এটা minecraft না হলে আমি আমার নাম বদলাবো, কারণ Bedrock version আর এই কপি গেমটা একদম সেম। অনেকেই বলে এটা নাকি মাইনক্রাফটের কপি গেম, কিন্তু আমি খেলে বুঝতে পারলাম যে কিছু একটা গোলমাল আছে। তো তোমরা দেখতে পারতেছো এটাই হচ্ছে সেই গেম যেটা এখন আমি প্লে করে দেখাবো তোমাদেরকে, আর এই গেমের পুরোপুরি কম্পেয়ার করব এই ভিডিওতে, এটা আসল minecraft নাকি মাইনক্রাফটের কোনো কপি গেম। তো গেমে ঢুকলে প্রথমে অ্যালাউ আসবে, তোমরা অ্যালাউ দিয়ে দিবে, তারপর লোডিং হবে কিছু। আর যারা Bedrock প্লেয়ার আছো তাদেরকে minecraft কিনতে হবে না টাকা দিয়ে, তোমরা চাইলে এটাই খেলতে পারো। তো লোডিং হওয়ার পর তোমরা কিছুটা এরকম দেখতে পাবে, এটা হচ্ছে গেমের লবি আর এটা হচ্ছে পিঙ্ক কালারের, কিন্তু মাইনক্রাফটের মতোই দেখতে সেম। তো আমি আমার প্লেয়ারটা এখানে নিয়ে আসলাম, মানে আইডিটা লগ ইন করে নিলাম। তোমরা কিন্তু চাইলে এখানে মাল্টিপ্লেয়ার সার্ভার সবকিছু খেলতে পারবে। তারপর দেখো প্লেতে টিপ দিলাম আর দেখতে পারতেছো এটা কিন্তু সম্পূর্ণ মাইনক্রাফটের মতো। এখন আমি একটা ওয়ার্ল্ড ক্রিয়েট করে নিচ্ছি। এখন আমাদেরকে একটা ওয়ার্ল্ডের নাম দিতে হবে, আর আমি এটার নাম দিব কমপ্লিট ওয়ান কে সাবস্ক্রাইবার্স, কারণ আমাদের ওয়ান কে সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়ে যাবে। তোমরা তাড়াতাড়ি কমপ্লিট করে দাও। ওয়ার্ল্ড ক্রিয়েট করার পর তোমরা আরো কিছু ফিচার দেখতে পাবে। এখানে কিন্তু মাল্টিপ্লেয়ারের অপশন আছে, তোমরা চাইলে মাল্টিপ্লেয়ার খেলতে পারো। তারপর আরো কিছু অপশন আছে, এখানে বিহেভিয়ার প্যাকস দেওয়া আছে, ল্যাগ ক্লিয়ার একটা মোড দেওয়া আছে, তোমরা চাইলে এগুলো ইউজ করতে পারো। আর অনেকগুলো শেডার প্যাক দেওয়া আছে এখানে, তো আমি এখন এগুলো ইউজ করছি না। তো চলো ওয়ার্ল্ড ক্রিয়েট করা যাক। ওয়ার্ল্ড ক্রিয়েট করার পর এরকম লোডিং হবে, বেডরকে যেভাবে লোডিং হয় মাইনক্রাফটে। তো লোডিং হওয়ার পর তোমরা দেখতে পারতেছো, প্রথমেই দেখো world generation, block, guards, sky, tree সবকিছু একদম মাইনক্রাফটের মতো সেম, এমনকি মুভমেন্টটাও সেম। এখন বলো এটা কপি নাকি আসল গেম? এখন তোমরা ভালো করে লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবে যে এখানে সবকিছুই হুবহু মাইনক্রাফটের মতো। ইনভেন্টরি, ইউআই, আইটেম লেআউট এবং ক্রাফটিং সিস্টেম সবকিছু একদম মাইনক্রাফটের মতো, একটাও পার্থক্য চোখে পড়ে না। এখন মবসগুলোকে দেখো, এখানে কাউ, পিগ, অল বিহেভিয়ার একদম সেম। যদি একটা ক্রিপারও আসে তাহলে সেও বুঝবে এটা কতটা ডেঞ্জারাস কপি। কি চলো এবার তোমাদেরকে উডের টেক্সচারগুলো দেখাই, উডের টেক্সচারগুলো কেমন। এখানে তোমরা দেখতে পাচ্ছ একদম মাইনক্রাফটের মতো same to same texture, wood সবকিছু একদম সেম টু সেম মাইনক্রাফটে। আর তোমরা চাইলে এই গেমের মধ্যে মাল্টিপ্লেয়ার সার্ভার সবকিছুই খেলতে পারবে। আর তোমরা কিন্তু তোমাদের নিজের মতো স্কিনও কাস্টম স্কিন বানিয়ে নিতে পারবে, এখানে এরকম ফিচার্সও আছে। আর মাইনক্রাফটে যে আপডেটগুলো আসে এটার মধ্যে কিন্তু সেই আপডেটগুলো চলে আসে খুব তাড়াতাড়ি। চলো এবার তোমাদেরকে একটা ভিলেজ দেখাই। আর এটা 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 কি করছে কি করছে, চলো একটা ভিলেজ দেখাই। তোমরা কিন্তু দেখতে পারতেছো আমার সামনে একটা ভিলেজ আছে, একদম সেম টু সেম মাইনক্রাফটে যেরকম ভিলেজ থাকে এরকমই একটা ভিলেজ।
ভিলেজের মধ্যে যা যা থাকার কথা সবকিছু কিন্তু আছে। মাইনক্রাফটে যতগুলো স্ট্রাকচার বায়োম সবগুলো কিন্তু এই গেমের মধ্যে তোমরা পেয়ে যাবে। এখানে দেখতে পারতেছো চেরি বায়োম আছে আমার এই ভিলেজের কাছেই। তোমাদেরকে আমি দেখাচ্ছি চেরি বায়োমটা কত বড়, বিশাল বড় একটা চেরি বায়োম। আর যে স্ট্রাকচারগুলো থাকে মাইনক্রাফটে, এই গেমের মধ্যে কিন্তু সবগুলো স্ট্রাকচারই আছে। তো আমি স্ট্রাকচারগুলো এই মুহূর্তে দেখাতে পারছি না। আর এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি বিশাল বড় একটা চেরি বায়োম। সাধারণত চেরি বায়োমগুলো অনেক বড়ই হয়ে থাকে। আর এখন আমি তোমাদেরকে কিছু জিনিসও দেখে দিচ্ছি এই গেমের মধ্যে হুবহু মাইনক্রাফটের মতো জিনিস আছে। তো এই গেমের মধ্যে কিন্তু তোমরা সবকিছু পেয়ে যাবে। এখানে তোমরা মেজও দেখতে পারতেছো, আর নেদারাইট সব টুলস একদম লেদার থেকে ধরে নেদারাইট পর্যন্ত সবকিছুই আছে। আর সবগুলোর স্ট্রাকচার কিন্তু একই। তোমাদেরকে আমি দেখাই কিছু। এবার চলো নেদারে যাওয়া যাক। নেদারে গিয়ে দেখি কি কি আছে। তো আমাদের পোর্টালটা অ্যাক্টিভ করে চলে যেতে হবে নেদারে। ওকে, তো আমরা চলে এসেছি নেদারের মধ্যে। তো নেদারে সবকিছু ঠিকঠাকই আছে, আমি কোনো পার্থক্য দেখতে পাচ্ছি না। এখানকার মবগুলো একদম সেম মাইনক্রাফটের মতো। আর তোমরা কিন্তু গাছটা দেখতে পারবে এই গেমের মধ্যে। তো এটা হচ্ছে নেদারের গাছ। এখন যারা যারা বেডরক প্লেয়ার আছো, যারা minecraft ফ্রিতে খেলতে চাও, তারা কিন্তু এই গেমটা ডাউনলোড করতে পারো। তো তোমাদেরকে এই গেম ডাউনলোড করার জন্য প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে ক্রাফটসম্যান রিমাস্টার, তাহলেই চলে আসবে। এখন প্রশ্ন একটাই, এটা কি minecraft Bedrock-এর কোনো মোড নাকি লেজিট মাইনক্রাফটের কপি কোনো গেম? কমেন্টে তোমাদের মতামত চাই। সত্যি বলতে চোখ বন্ধ করে খেললে পার্থক্য বোঝা কঠিন। এখন তোমরা যদি পার্ট টু চাও, আরও বেশি টেস্ট দেখতে চাও, তাহলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে আরও ডেঞ্জারাস minecraft কন্টেন্ট আসছে।